আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন রাত 4:30 বাজে, একদম ভোর হয়ে যাচ্ছে। তো তারপরও কাজের এত প্রেশার, এখন পর্যন্ত বাসায় যাওয়ার সুযোগ হয় নাই। আমাদের লাস্ট ইনটেকে ভালোই স্টার্টিং অবস্থায় ভালোই আমাদের মানে ফাইল চলে আসলো এবং ইনশাল্লাহ খুব সাকসেসফুলি আমরা এদের কাজ সম্পূর্ণ করব। তো এত রাতে হুট করে একটু মুডটা চেঞ্জ করার জন্য মূলত ভিডিওটা করা। হুট করে আমার মাথায় আসলো যে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করতেছে বা হচ্ছে মানে কাউন্সিলিং করতেছে বা সার্ভিস দিচ্ছে, ম্যাক্সিমাম দেখা যায় শুধু পজিটিভ দিকগুলো তুলে ধরতেছে। আপনার একটা দেশে বা একটা যে কোনো একটা কাজেই একটা ভালো দিক থাকবে, একটা খারাপ দিক থাকবে, নেগেটিভ পজিটিভ সব জায়গায় থাকবে। তো আমি শর্ট করে একটু আমি তুলে দেওয়ার ট্রাই করব যে রাশিয়াতে যারা পড়াশোনা করতে যাচ্ছেন তারা কিছু কিছু চ্যালেঞ্জ আপনার নিতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় প্রথমে আমি রাশিয়াতে কেন পড়াশোনা করবেন এটার আমি মানে সংক্ষেপে পজিটিভ সাইডটা আগে বলতে চাই। যেমন আপনার রাশিয়াতে হচ্ছে টিউশন ফি হচ্ছে খুবই কম। আমরা দেশের বাইরে মুভ করতে চাইলে যদি আমরা ইউকেতে চাই তো সেক্ষেত্রে আমার মিনিমাম বাজেট বা টিউশন ফি নিয়ে আপনার মানে 20 থেকে 30 লাখ টাকা যেতে হবে। বা আদার্স ইউরোপ যে কান্ট্রিগুলো আছে ওইসব কান্ট্রিতেও আপনার মিনিমাম 12 থেকে 15 লাখ টাকা চলে যায়, যেখানে জবও অ্যাভেলেবেল থাকে না, নতুন অবস্থায় সার্ভাইভ করা একটু টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা একটু মিডল ইস্ট বা কম বাজেটে যাদের দেশের বাইরে পড়াশোনা করার ইচ্ছা, তো তারা চাইলে মানে তারাই শুধুমাত্র আপনার রাশিয়াটাকে চুজ করবে। রাশিয়াটাকে আপনি কেন চুজ করবেন, আপনি রাশিয়াতে কেন যাবেন, সে আপনি আমাকে দিয়ে হয় বা অন্য কারো দিয়ে হয়, বাট যাদের একটু বাজেট কম, যারা মিডল ফ্যামিলি থেকে বিলং করে এবং যারা ইজিলি অন্য কোনো কান্ট্রিতে সুইচ করতে চায়, সেটা হতে পারে আপনার পড়াশোনার জন্য, এডুকেশনের জন্য, বা আপনি আপনার লাইফটা সুন্দর একটা জায়গায় সেটেল করবেন, এই টাইপের যদি আপনার প্ল্যানিং থাকে সেক্ষেত্রে আপনি রাশিয়াতে মুভ করতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় এখানে হচ্ছে আপনার টিউশন ফি খুবই কম থাকে, এখানে অ্যাকোমোডেশনের সুব্যবস্থা আছে। অ্যাকোমোডেশন বলতে এখানে বাংলাদেশের থেকেও আপনি খুব কম টাকায় ওইখানে আপনি সার্ভাইভ করতে পারবেন। তো আরেকটা ব্যাপার হচ্ছে আদার্স, আমি হচ্ছে মালয়েশিয়া, লিথুনিয়া এবং ইউকে নিয়ে কাজ করে থাকি। তো সেক্ষেত্রে আমি অ্যাটলিস্ট বা যে কটা কান্ট্রি নিয়ে আমি নিজে কাজ করতেছি, প্লাস আদার্স আমার যেটা সার্কেল আছে তারা যেসব কান্ট্রি নিয়ে কাজ করতেছে, তো সব জায়গা থেকে যদি আমি একটু সার্ভে করি, ফলো আপ করলে দেখা যাবে যে রাশিয়াতে জবটা অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল। এবং যদি আপনি একটা ইন্টারন্যাশনাল আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি রাশিয়াতে গিয়ে জাস্ট 3-4 মাসের মধ্যে যখন বেসিক ল্যাঙ্গুয়েজটা শিখে যাবেন, আপনি কিন্তু যদি উবার চালান, উবারের মাধ্যমে আপনি প্রায় 1,20,000 থেকে 30,000 রুবেল আপনি আর্ন করতে পারবেন রাশিয়া থেকে। আবার যদি আপনি ফুড ডেলিভারি দেন, ফুড ডেলিভারির যে কাজটা সেটা একটু হার্ড, বাট ফুড ডেলিভারির কাজটা কিন্তু মানে খুব বেশি প্রফিট দিবে আপনাকে। আপনি একজন লোক যদি চায় যে একজন স্টুডেন্ট যদি চায় পড়াশোনার পাশাপাশি আমি ফুড ডেলিভারি করে আমি এভরি ডে মিনিমাম 4,000 রুবেল তার পক্ষে আর্ন করা পসিবল। তো আপনি কেন না এভরি মান্থ এভরি ডে যদি 4,000 রুবেল হয়, তো সেই ক্ষেত্রে আপনার 30 দিনে হচ্ছে 3 চারা রুবেল আর 3 চারা 12, 1,20,000 রুবেল সে আর্ন করতে পারে। তো আমি যদি এটা হচ্ছে ম্যাক্সিমাম, আপনি 4,000 না ধরে যদি আপনি 2,000ও ধরেন, তো 30 দিনে আপনার 60,000 রুবেল হয়। 60,000 রুবেল মিনস বাংলাদেশি টাকায় আপনার 80 থেকে 85,000 টাকা। রাশিয়াতে সব থেকে বেশি যেটা আমরা ফ্যাসিলিটিস পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে কোনো আইএলটিএস এর প্রয়োজন হচ্ছে না। ইভেন সাউদার্ন ট্রিপ যেটা দিচ্ছে বা আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে আপনি ভিসা হাতে পেয়ে পেমেন্ট করবেন। আমাদের দেশে ম্যাক্সিমাম হচ্ছে ইলিগাল কাজগুলো বা দুর্নীতিগুলো এই ট্রাভেল বা ট্যুরিজম সেক্টর নিয়ে হয়। তো সেক্ষেত্রে আমি অফার করতেছি যে আপনি ভিসা হওয়ার পরে পেমেন্ট করবেন, এর আগে আপনার কোনো পেমেন্ট করতে হবে না। হ্যাঁ, আপনার ফাইলগুলো ট্রান্সলেশন করতে হয়, ট্রান্সলেশন তো আপনার ফাইল আপনার ট্রান্সলেশন করতে হবে, সেই ক্ষেত্রে ট্রান্সলেশন সার্ভিসটাও আমি দিচ্ছি, বাট আপনি চাইলে বাইরে থেকেও আমাকে ট্রান্সলেশন করে দিতে পারেন। তো এই চার্জটাও সাউদার্ন ট্রিপ অফার করতেছে যে আপনি চাইলে যদি আপনার কনফিউশন থাকে, একটু মিনিমাম ট্রাস্টটুকু যদি সাউদার্ন ট্রিপের প্রতি আপনার না থাকে, সেক্ষেত্রে আমি ওই স্টুডেন্টকে এইটাও অফার করি যে আপনি অফার লেটার আসার পরে আমাকে ট্রান্সলেশন ফিটা দিবেন। আমাদের এই অফিসটা টোটাল 2500 স্কোয়ার ফিট নিয়ে আমি ট্রাই করব আজকে একটু মানে আমার অফিসটা পুরোটা ঘুরিয়ে দেখানোর জন্য। তো এত বড় একটা অফিস, আমার এই অফিসটা টোটালি ইন্টেরিয়র করতে 26 লাখ টাকার মতো খরচ গেছে। তো সেক্ষেত্রে আমার এখানে হিউজ একটা অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট হয়ে গেছে। তো আমাদের ফাইল ওপেনিং চার্জ 10,000 টাকা, সেটাও আমরা এটা অফ করে দিয়েছি যে আমাদের কোনো ফাইল ওপেনিং চার্জ প্রয়োজন হবে না। আমাদের টার্গেট একটা ম্যাক্সিমাম কোয়ান্টিটি নিয়ে আমরা কাজ করতে চাই ইনশাল্লাহ।
আর রাশিয়া থেকে বা রাশিয়াতে আমার কাছে যেটা সবচেয়ে মানে বেস্ট একটা সুবিধা আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে তারা খুব বেশি পরিমাণ স্টাডি গ্যাপ অ্যালাউ করে। তো আমাদের হয় কি, মানে মানে যারা বাংলাদেশে পড়াশোনা করি অনেক স্টাডি গ্যাপ হয়ে যায় এই দেশের অনেক জটিলতার কারণে বা ফ্যামিলির কারণে, বা অনেকে আগে আগে থেকে বিয়ে শাদী হয়ে যায়। এখন এমন একটা সময় আসছে যে তার 5 বছরের স্টাডি গ্যাপ বা 10 বছরের স্টাডি গ্যাপ, এখন তার হয়তো আবার স্বপ্ন জেগে উঠেছে যে না, আমি কেন পড়াশোনাটা কেন ছেড়ে দিলাম, যেহেতু ছেড়েই দিলাম তাইলে আমি দেশের থেকে ছেড়ে এখন বিদেশে কেন না, যেহেতু Russia plus Southern Trip Limited এত ভালো সুবিধা দিচ্ছে, তো আপনি আপনার যেই সার্টিফিকেট আছে এটা নিয়ে কেন ঘরে বসে আছেন? এটা আপনাদের কাছে আমার কোশ্চেন। আপনাদের উচিত এটা নিয়ে একবার আমার অফিসে চলে আসেন, আপনাদের ফাইলটা দেখি, এবং আপনাদের যে মানে যাদের এইজ গ্যাপ, তারা যদি ঢাকার বাইরে থাকেন, দূর দূরান্তে থাকেন, বা যদি কারো রেজাল্টও খারাপ থাকে, সেই ক্ষেত্রে আপনাদের কষ্ট করে শুরুতেই আসার প্রয়োজন নাই। আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01345667343, এই নাম্বারে আপনাদের সম্পূর্ণ একাডেমিক ডকুমেন্টস গুলো আপনি আগে পাঠাবেন। আপনি পাঠানোর ফলে কি হবে, আপনার যেই ডকুমেন্টস গুলো আছে এটা নিয়ে আমরা যেসব ইউনিভার্সিটির সাথে মানে কোলাবোরেশন হয়ে কাজ করতেছি, আমি তাদেরকে পাঠাবো। তারা হয়তো একদিন বা দুদিন টাইম নিয়ে একটা পার্মানেন্ট একটা সলিউশন দিবে, যেটা আমিও আপনাকে ডিরেক্ট বলতে পারবো যে হ্যাঁ ভাই, আপনার ফাইলটা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি, ইনশাল্লাহ আমি এটা নিয়ে পারবো। তো এখানে এই গ্যাপটাকে আমি খুব প্রায়োরিটি দিই এখানে। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে যে নেগেটিভ ব্যাপারগুলো কি। নেগেটিভ ব্যাপারগুলো যেটা হয়, আপনার ওইখানে পৌঁছানোর পরে মানে ভিসা এক্সটেনশন, তারপর আপনার রেমিটেন্সের যে পারমিট, প্লাস আপনার এখানে টিআর পিআর এইসব মানে পেপারস এর কিছু জটিলতা দেখা যায়। কিন্তু এটা কিন্তু আমাদের সাথে আপনার 300 টাকার এগ্রিমেন্টে টোটালি এই সার্ভিসটা আমরা দিব। আপনি জাস্ট আপনার পেপারস গুলো আপনাকে মানে আমার এজেন্ট বলবো না, আমার যে ফ্রেন্ড আছে আপনার রাশিয়াতে, সে হচ্ছে আপনাকে এয়ারপোর্ট থেকে পিক করবে, এয়ারপোর্ট থেকে সে আপনাকে ড্রপ করবে। তা আপনার ইয়াতে ইউনিভার্সিটিতে যাবতীয় যে কাজকর্ম সম্পূর্ণ কাজ শেষ করবে, আপনার থাকার ব্যবস্থা সে করে দিবে, দেন আপনার থেকে বিদায় নিবে। এবং সেও একজন বাঙালি, তো একজন বাঙালি বাঙালিকে ইনশাল্লাহ ফুল সাপোর্ট দিবে। ইভেন এটা অনেকে হয় কি, অনেকে বলবে যে ভাই আপনি তো মুখের কথা, আমি ওই পারে গেলে আপনি আমাকে ভুলে যাবেন। এই জন্য কি হয় যে দেখেন আমার এগুলো হচ্ছে ইনশাল্লাহ আজকের ফাইল, আমি কাজ করতে বসছি। এই ফাইলগুলোতে প্রতিটা জায়গায় প্রতিটা ফাইলে এগ্রিমেন্ট করা যে এখানে হচ্ছে আপনার যে আপনাদেরকে আমি যেগুলো দিচ্ছি, মানে প্রতিটা কাজ হচ্ছে আমার এগ্রিমেন্টে করা। আমাদের যে সার্ভিসগুলো আছে, সার্ভিসটা একটু বলি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, বোর হচ্ছে, একটু কথা বলতেছি। তো আমাদের সার্ভিসগুলো হচ্ছে সব ডিটেলস আমরা শেয়ার করব, সব লিগ্যাল সাপোর্ট গুলো দিব। আমরা 1 বছরের টিউশন ফি আমাদের প্যাকেজের মধ্যে, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি, 1 বছরের এক্সটেনশন ফি, আপনি এম্বাসি যখন ফেস করবেন তার আগে আমাদের অফিসে হচ্ছে ইন্টারভিউ ক্লাস করাবো আপনাকে, আমরা ওইখানে জব সাপোর্টটাও দিব, যেটা আপনার সাথে এগ্রিমেন্টে আমার উল্লেখ থাকবে। বাট আপনি আজকে ল্যান্ড করলেন, আজকে জব দিব, বিষয়টা এরকম না। আপনি জাস্ট 3টা মাস, ম্যাক্সিমাম 3টা মাস একটু আপনি বেসিক ল্যাঙ্গুয়েজটা আগে শিখবেন। আদারওয়াইজ আপনি একটা জায়গায় গিয়ে যদি কথাই না বলতে পারেন, বেসিক কথা না বলতে পারলে তো জব এটা পসিবল না। যদি কেউ বলে থাকে যে না ভাই তুমি চলে আসো, তোমাকে আমি এখন জব দিয়ে দিচ্ছি, এটা পসিবল না। এটা পুরোটা একটা মানে ফোকাস। এটা হয় কিভাবে হয়, আমি নিজে করছি। সেটা হয় কি যে ধরো যে তুমি আজকে গেলা, তোমার পাশেই দেখলা যে একটা দোকানে তোমার আগুন লেগে গেছে, ওই দোকানটা পরিষ্কার করার জন্য না তোমার কোনো কথা বলার প্রয়োজন আছে, না আদার্স আর কোনো মানে ক্রাইটেরিয়া তাদের থাকে। তুমি আসো, এই আমার মেশিন, তুমি এই মেশিন দিয়ে আমার এই শপটা ক্লিন করে দাও, এই টাইপের জব হতে পারে। বাট আপনি যদি বেসিক ল্যাঙ্গুয়েজটা শিখে যান, তো সেক্ষেত্রে আপনি যদি ভালো একটা জায়গা চিন্তা করেন, মানে একদম সহজে, যেটা না করলেই না, আপনার তো ফার্স্ট টাইম মানে চিন্তা করতে হবে আমি ওইখানে কিভাবে সার্ভাইভ করব এবং কিভাবে আর্ন করব এবং ওই টাকা দিয়ে আমি কিভাবে টিউশন ফিটা কন্টিনিউ করব, প্লাস হচ্ছে আমি বাড়িতে কিভাবে 2-1 টাকা পাঠাতে পারি, যেহেতু আমার বাবা মা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। তো আপনি যেহেতু দেশের বাইরে গেছেন, আমি যেভাবে সিস্টেম করে দিচ্ছি, ইনশাল্লাহ আপনার বাড়ি থেকে টাকা নিয়ে আপনার মানে ক্লাস করতে হবে না ইনশাল্লাহ। বরঞ্চ আমার যে গাইডলাইন, আমার যে প্ল্যানিং, এইভাবে আপনি যদি কন্টিনিউ করতে পারেন তো ইনশাল্লাহ আশা রাখি আপনি মানে খুব বেশি না কিন্তু, বাট স্টার্টিং এ একটা ছোট অ্যামাউন্ট হলেও বাড়িতে পাঠাতে পারবেন। আর বাড়িতে পাঠানোর অ্যামাউন্টটা ছোট আর বড় আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমার ছেলে গেছে পড়াশোনা করতে, সে পড়াশোনার পাশাপাশি ছোটখাটো জব করতেছে, সেই জব দিয়ে তার নিজের লাইফটা কন্টিনিউ করতেছে, প্লাস আমাকে ভাই 2 টাকা পাঠাইছে। এটা আপনার বাবা মা গর্ব করে আপনার প্রতিবেশীকে শোনাবে। আচ্ছা, এরপরে আসতেছে হচ্ছে আমাদের প্যাকেজের মধ্যে এটা জব গেল, ইনভাইটেশন ফি। যখন আপনার ইনভাইটেশন আসবে তখন আমাদের একটা ইনভাইটেশন মানে জন্য পেমেন্ট করতে হয়। তারপর হচ্ছে আমরা রাশিয়াতে 1 বছরের পুরো থাকার ব্যবস্থা আমাদের, 1 বছরের জন্য আপনার থাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনার ভিসা ফি হচ্ছে আমাদের। আর আর যা মানে অ্যাডভাইস বা ইয়া আছে এগুলো সব অ্যাভেলেবল থাকবে। তো এইখানে কথা হচ্ছে এই যে ভিসা ফি যেটা, ভিসা ফি আপনি জেনে থাকবেন কিনা, রাশিয়া থেকে কিন্তু এক বছরের ভিসা হয় না, এটা হচ্ছে আপনার 3 মাসের ভিসা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আবার রাশিয়াতে গিয়ে আমার যে ফ্রেন্ড বা এজেন্ট যেটাই বলি, যে থাকবে তার কাছে হচ্ছে সব ডকুমেন্টস দিতে হবে, সে আপনার যা যা প্রসিডিউর আছে সবকিছু করে দিবে। আপনি লাস্ট 3 মাস আমি মানে একজন বাংলাদেশি হয়ে রিকোয়েস্ট করব, 3টা মাস আপনি শুধু আপনার ক্লাসে ফোকাস করবেন। আপনি যদি চান যে আমি রাশিয়াতেই লাইফ টাইম সেটেল হব, বিজনেস করবো, এখানে কিন্তু ভালো বিজনেস করার মানে সুযোগ রয়েছে। তো সেই ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ যেই আপনি যে প্রিপারেটরি কোর্স বা ল্যাঙ্গুয়েজ কোর্সে যাচ্ছেন, আপনি মেইন কোর্সের থেকেও আমার কাছে মনে হয় যদি আপনি এখানে মানে সিরিয়াসলি যদি আপনি রাশিয়া নিয়ে ভাবেন, সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজের যেই ক্লাসগুলো হবে ক্লাসগুলো সুন্দরভাবে করবেন। যদি আপনি ল্যাঙ্গুয়েজটা প্রপার ভাবে শিখে যান, এখানে বড় বড় কোম্পানি আপনাকে জব অফার করবে। আপনার যদি মানে মেইন যে কোর্স বা মেইন যে আপনার প্রোগ্রাম ওইটা শেষ করার পরে আপনি ভালো ভালো জায়গায় আপনি জব করতে পারবেন। আচ্ছা, এইগুলো তো গেল আপনার পজিটিভ দিকগুলো, বাট কিছু কিছু জায়গায় তো আপনার নেগেটিভ দিকগুলো মাথায় রেখে তারপর আসলে সামনে আগাতে হবে। তো নেগেটিভ দিকে যদি আগাই, তো সেই ক্ষেত্রে আপনার এখানে ওয়েদার একটা ফ্যাক্ট। এখানে -20 -30 ডিগ্রিতে চলে যায়। তো সেক্ষেত্রে আমরা আসলে যখন যেমন আমি সাজেক গিয়েছিলাম শীতের বেলা, তো বা সাজেকে কিন্তু প্রচন্ড শীত থাকে। আমি ইন্ডিয়াতে গ্যাংটক, পেলিং, তারপরে আরো কয়েকটা জায়গায় গিয়েছিলাম যেখানে রাস্তায় বরফ পড়ে থাকে। আমার কাছে কিন্তু 2-3 দিন খুব ভালো লাগছে, এরপরে বোর লাগতেছে, হ্যাঁ আমার এখানে তো মানে খুব একটু কষ্ট তো হবেই, কষ্ট স্বাভাবিক। আসলে আপনার একটা লাইফ, আমি মনে করি বাংলাদেশের যেই পরিমাণ যানজট, যেই পরিমাণ এত ক্যাচাল, তার থেকে যদি একটু কষ্ট করে আমি একটু ঠান্ডা ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারি, তখন আপনার এই কষ্টটা হবে না। বাট আপনার কষ্ট হবে, এটা আপনার মানতে হবে, এটা মেনেই আপনার এখানে ফ্লাই করতে হবে। তার জন্য অবশ্যই এখান থেকে কিছু শীতের জামা কাপড় বেশি করে নিয়ে যাবেন। এবং আমার মনে হয় আপনি এক বছর হয়তো একটু কষ্ট হতে পারে, দেন আর কষ্ট হবে না। আমি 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 একটা ছোট্ট হিস্ট্রি শেয়ার করি। আমি যখন হজে গেছিলাম, আল্লাহ তাআলা আমাকে ওমরা হজটা করাইছে, যখন হজে গিয়েছিলাম, এত পরিমাণে ওইখানে গরম, মানে আমরা যখন অজু করতে যাই, তো আল্লাহর ঘর অজু করতে যাই, মানে সব জায়গায় তো আপনার ঠান্ডা পানি দেওয়া হয়, বাট যেখানে অজু করতে যাবেন ওইখানে তো আপনার ঠান্ডা পানির অপশন নাই। আমাদের এই পানি হাতে নিয়ে তারপরে ফালাই দিয়ে তারপরে এইভাবে করে আমরা অজু করতাম, এতটা গরম ছিল। আর গোসলের জন্য তো ফ্রিজ থেকে আগে বরফ নিয়ে সেটা হচ্ছে ইয়েতে রেখে, বালতির মধ্যে রেখে তারপরে হচ্ছে ঠান্ডা করে যতটুকু ঠান্ডা হয় তারপরে আমরা গোসলে যেতাম। তাই এই যে কষ্টগুলো, আমরা কেন গেছি, আল্লাহর ঘরে গেছি, ইবাদতের জন্য গেছি। তো সেই ক্ষেত্রে আমার এই গরমটা কোনো মানে গরমই না, আপনার এখানে আপনার টার্গেটটা থাকবে যে আমি আসছি আমার লাইফটাকে সুন্দর করার জন্য, আমার ক্যারিয়ারটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আপনি এখান থেকে কি আপনি জানেন যে আপনার রাশিয়ার যে সার্টিফিকেট, এটা কিন্তু ইন্টারন্যাশনালি সবাই এটা মানে খুব ভালো চোখে দেখে, এটা অ্যালাউ করে। এমন কোনো কান্ট্রি বা স্টেট আপনি পাবেন না যেখানে রাশিয়ান সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে না। তো সেই ক্ষেত্রে আমি চাইবো আপনি মানে ফার্স্ট 1 বছর বা 9 মাসের যেটাই হোক আপনি প্রিপারেটরি কোর্স বা ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করবেন খুব ভালোভাবে। তারপরে আপনি যখন মেইন কোর্সে যাবেন, আপনার রাশিয়াতে খুব বেশি আপনার রেগুলার ক্লাস হয় না, আপনার হয়তো সপ্তাহে 3 থেকে 4 দিন ক্লাস হবে, বাকি টাইমগুলো একটু হার্ড ওয়ার্ক করতে হবে। টোটাল আমি দেখি 2 থেকে 3 বছর যদি আপনি রাশিয়াতে হার্ড ওয়ার্ক করতে পারেন, দেন ওইখান থেকে ইউরোপে বেশ কয়েকটা দেশ আছে আপনি খুব ইজিলি, খুবই সহজে কোনো হ্যাসেল ফ্রি আপনি মুভ করতে পারবেন, যদি একটু আপনি ঠান্ডা সহ্য করতে পারেন। আচ্ছা, এখন পার্ট টাইম যে জবের ব্যাপারটা, পার্ট টাইম জবের ব্যাপারটা হচ্ছে আপনি গিয়েই হচ্ছে পার্ট টাইম জব পাবেন না, এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। এটা পজিটিভটা অলরেডি আমি বলে দিয়েছি। পার্ট টাইম জবটা একটু অ্যারেঞ্জ হতে আপনার টাইম লাগবে, যখন একটু বেসিক ল্যাঙ্গুয়েজটা অন্তত শিখে যাবেন। আপনি চিন্তা করেন যে আপনার ধরেন পার্ট টাইম জব হিসাবে আপনি অ্যাভেলেবেল ফার্স্ট জব পাবেন, মানে প্রোডাক্ট প্যাকেটিং এর যে জবটা, এটা পেয়ে যাবেন খুব সহজে। তো এখন আপনি চিন্তা করেন আপনার এটা একটা প্রোডাক্ট, এটাকে আপনি ল্যামিনেটিং করবেন, তো এটার জন্য তো আমার কথা বলার প্রয়োজন নাই, কিন্তু জাস্ট হাই হ্যালো। এবং এই কাজের জন্য যদি আবার একটু টুকটাক যদি আপনি ইংলিশটা জানা থাকে, তো সেই ক্ষেত্রে এই কাজটাও আপনি করতে পারবেন। আপনার তার জন্য আপনার 3 মাস ওয়েট করতে হবে না। আর বাংলাদেশি মানুষ যারা স্টুডেন্ট আছে আমাদের এই জেনারেশন, এরা যথেষ্ট স্মার্ট, তো এটা কোনো ম্যাটারই করে না, ঠিক আছে? আর ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো ক্রাইসিস থাকুক, জবের ক্রাইসিস থাকুক, আমরা আছি, আমাদেরকে সাপোর্ট দিব। এবং আপনাদেরকে বলবো যে আপনাদের গার্জিয়ান যারা থাকবে, ইনশাল্লাহ ফ্লাই করার পূর্বে আপনাদের গার্জিয়ানকে নিয়ে একবার হলো আমার অফিসে আসবেন, আমার সাথে পরিচয় করে দিবেন, যাতে করে আপনার ওইখানে কোনো মানে প্রবলেম হলে, সাফার করলে আমার এখানে ইনফরমেশনটা অ্যাটলিস্ট দিতে পারে। আপনি আমাকে ইনফরমেশন দেন, আমি এটা সলভ করবো ইনশাল্লাহ। আর সবকিছু আগেই বলছি, আপনার সাথে আমার এগ্রিমেন্টের চুক্তি থাকবে। আচ্ছা, ওইখানের যে কালচারাল যে একটা ব্যাপারটা, এই ওইখানের মানুষদের সাথে একটু আপনার মিশতে একটু টাইম লাগবে। আমেরিকার তুলনায়, ইউরোপের তুলনায় এখানের যে পরিবেশগুলো বা মানুষগুলো, তাদের যে কালচার গুলো, এটার সাথে অ্যাডজাস্ট একটু টাইম লাগবে। বাট আমার জায়গা থেকে আমি বলি যে আমরা পারি, আমরা পারবো, কেন পারবো না? আরে ভাই ভালোবেসে বলেন না, ভাই আপনি কেমন আছেন, ও বুঝে নিবে। চোখ আর মুখে যদি আপনার ভালোবাসা মহব্বতের সাথে যদি একজনকে আপনি কোশ্চেন করতে পারেন যে ভাই তুমি কেমন আছো, সে তোমাকে আজকে উত্তর না দিলেও কালকে তোমাকে উত্তর দিবে, ভাই তোমার কি অবস্থা, এটা দিবি, এটা গ্রান্টেড, দিবে না কেন? এই তো এখন বুঝতেই পারছেন যে রাশিয়া পড়াশোনার জন্য কিছু অসুবিধা এবং সুবিধা আছে। তো সেক্ষেত্রে আমি শেয়ার করার ট্রাই করছি। যদি আপনার আরো কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমি একটু অফিসটা দেখাই না, অফিসটা একটু সামনের দিকে ইয়ে করো তো। আমাদের অফিসটা আমি আসলে আমার অফিসে সবাই চলে গেছে, তো লাস্ট টাইম কাজ করতে হবে, একটু ফ্রিলি ট্রাউজার পরে কাজ করতেছি আমার কাছে তো। আচ্ছা, এটা হচ্ছে আমার অফিস, এটা হচ্ছে আমার পুরোটা অফিস। ওকে, আর এটা হচ্ছে আমার কাউন্সিলিং সেকশন, এটা হচ্ছে আমার রিসিপশন। রিসিপশনে লাইট পড়লে কিন্তু একটু টিপ টিপ করে, হ্যাঁ। এটা হচ্ছে রিসিপশন। রিসিপশনে লাইটটা একটু অফ করে দিও তো। আর এই যে উপরে, আমি একটু রঙিন মানুষ, যার কারণে এইভাবে করে কাস্টমাইজ করা। এইখানটা হচ্ছে আমার কাউন্সিলিং জোন। এখানে হচ্ছে আমার সিনিয়র একজন কাউন্সিলিং বসে। এইখানে যে আছে এখন জয়েন করছে শাম্মী, ও নতুন জয়েন করছে, তো ওরে আমরা কাউন্সিলিং করতেছি, ইনশাল্লাহ ভালো একটা জায়গায় খুব তাড়াতাড়ি চলে যাবে। এখানে বসে আপনার লাবণ্য, সে খুব কম সময় হয়েছে জয়েন করছে, কিন্তু খুব ভালো কাজ করতেছে। এই জায়গাটাই হচ্ছে জুবায়ের বসে, সে একটু উল্টাপাল্টা করে, জানি না কতদিন টিকবে। আর এটা হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে আমার কাউন্সিলিং রুম। আর এটা তো রিসিপশন বললাম। আর এই দিকটায় হচ্ছে, এটা হচ্ছে আমার ওয়েটিং রুম, ইভেন রান্নাঘর। এটা একটা ওয়াশরুম। এটা হচ্ছে আমার অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট। এখান থেকে স্টুডেন্টরা ফাইলগুলো সব ফলো আপ করা হয়। আর এটা হচ্ছে ওয়াশরুম। অনেকে আসলে একটু প্রুফ দেখতে চায়, তো সেই ক্ষেত্রে অনেকে আসলে কি হয়, একটু কাজের প্রুফ দেখতে চায়। অ্যাকচুয়ালি ভাই আমি এত বড় একটা জায়গা নিয়ে বসে আছি, এত কাজ করতেছি, আপনাকে আমি ধরে ধরে কি প্রুফ দেখাবো? আমি আপনার যদি প্রুফ দেখতে হয় আমার কোনো সমস্যা নাই, বাট সেটা এইভাবে না। আমি আপনাকে একজনের প্রোফাইল তো আমি আপনাকে শেয়ার করতে পারি না। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার অফিসে যখন কাউন্সিলিং হয়, মানে ম্যাক্সিমাম অফিসে দেখা যায় যে ওই কাউন্সিলিং হচ্ছে, আপনার পিছন থেকে একটা ছবি তুলে সেটা আপলোড করতেছে। হ্যাঁ, কিন্তু আমি মনে করি যে একজনের পারমিশন না নিয়ে তার পিছন থেকে ছবি তুলে আমি দেখাবো, হ্যাঁ আমার অনেক কাউন্সিলিং হচ্ছে, অনেক ফাইল, এইটা আমাকে দ্বারা হবে না আসলে। আর আর তো আর যদি হ্যাঁ অবশ্যই আপনি আপনার ফিউচারটা আমার হাতে তুলে দিবেন, আমি এটা ট্রাস্ট করি, আপনার ফিউচারটা আমার হাতে তুলে দিবেন, এটা আমার মাথায় লাগে, এটা আমার কাজ করতেই হবে। আর আমার যে এই কাজ করে খেতে হবে তা কিন্তু না। আমার নাম হচ্ছে রাকিবুল আহসান, আমি বনশ্রীতে হচ্ছে ডেভেলপারের বিজনেস করি। আমার বনশ্রীতে মিনিমাম 10টা প্রজেক্ট আছে, যার প্রতিটা প্রজেক্ট হচ্ছে 30 কাঠার উপরে, 110 কাঠা পর্যন্ত আমাদের প্রজেক্ট আছে রিয়েল এস্টেট। তো যদিও এটা হচ্ছে আমাদের ফ্যামিলি বিজনেস, তো আমার ট্রাভেলিং বা ট্যুরিজম সেক্টরটা খুব ভালো লাগে, প্রচুর ঘুরি। আমার সাথে যে ফেসবুকে অ্যাড আছে সে জানে, প্রচুর ঘুরি। তো ওই জায়গাটা থেকে চিন্তা করলাম যে না, একটা ট্রাভেল এজেন্সি স্টার্ট করি। তো সেখান থেকে যে স্টুডেন্ট কাউন্সিলিং স্টার্ট করব এটা বুঝি নাই। তো আমার মানে ঘুরতে ঘুরতে ম্যাক্সিমাম কান্ট্রিতে একটা লবিং হয়ে গেছে, স্ট্রং লবিং হয়ে গেছে। তো আমি 2 বছর হচ্ছে এটা নিয়ে ভাবছি, এটার জন্য আমার মানে কিছু কিছু ইউনিভার্সিটির সাথে আমি কন্ট্যাক্ট করেছি, আবার কিছু কিছু এজেন্টের মাধ্যমে আমি ফুল মানে দুই একটা ফাইল আগে দিয়ে কনফার্মেশন নিয়ে সব রেডি করে তারপরে এই জায়গাটা আমি বসেছি। তখন এটা কোনো ফার্ম গেট না, এটা গুলশান না, এটা বনানী না যে আমি আরেক ব্যাটার মানে জায়গায় অফিস নিলাম, আপনার থেকে ফাইল নিলাম, আমি টাকা নিব চলে যাব, এই অপশন আমার এখানে নাই। এটা হচ্ছে আমার নিজের ফ্ল্যাট এবং আমি হচ্ছি এই বনশ্রীর ভোটার। বনশ্রী থেকে একদম এ ব্লক থেকে এম ব্লক পর্যন্ত যে কাউরে জিজ্ঞাসা করলেই হবে যে রাকিবকে, মানে আমাকে খুব সহজে ট্রেস করা সম্ভব, আমাকে খুঁজে পাবেন। তো এই জন্য একটু একটু ট্রাস্ট চাচ্ছি আপনার থেকে। এখানে অনেক মানুষ আসে এমন ভাবে কথা বলে না, যারা হচ্ছে আমাকে, আমি কোনো আগে কোনো পেমেন্ট নিচ্ছি না, কাজের পরে পেমেন্ট নিব, তারপরও ভাই তোমার আমাকে ট্রাস্ট করতে কি সমস্যা? হয়তো একটা জিনিস মিস হতে পারে, ফেল হতে পারে, সেটা হচ্ছে তুমি আমাকে সেপ্টেম্বরে ইনটেকে দিছো, সেপ্টেম্বরে আমি তোমাকে সবকিছু করে দিলাম, কিন্তু একটা যোগ্যতা আসতে পারে তোমাদের যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে বা তাদের জন্য, যে সেপ্টেম্বরে ইনটেকে তোমার অফার লেটার, ইনভাইটেশন সবকিছুই আসছে, বাট তোমার সাথে আমার আবার বসতে হবে, কারণ আমাদের লাস্ট টাইম যেই ফাইলগুলো গেছে এই ফাইলগুলোতে দেখা যাচ্ছে খুব বাজে বাজে ইউনিভার্সিটি পাচ্ছি। তো এইসব ইউনিভার্সিটিতে তো আমার দেশ থেকে আমি কখনোই এটা পাঠাতে পারবো না। তার কারণ হচ্ছে এইসব ইউনিভার্সিটিতে তুমি যাওয়ার পরে তোমার প্রিপারেটরি কোর্স শেষ করে আবার অন্য ইউনিভার্সিটিতে তোমার মা যেতে হবে। তো ওইখানে তুমি ইউনিভার্সিটিতে শিফট করবা, এইটা একটা খুবই ক্রিটিক্যাল কাজ। এবং তার থেকে মানে বড় ব্যাপার হলো তুমি নতুন যে ইউনিভার্সিটিতে যাইবা, অ্যাভেলেবেল ওইখানে তোমার থাকার ব্যবস্থা হবে না। এইটা নিয়ে তুমি একটা জটিলতায় পড়তে পারো। এইটার জন্য তোমাদের সাথে হয়তো আমি বসতে পারি আবার যে ভাই আমি যা লস হয়েছে এটা আমি দিব, তোমার যে ট্রান্সলেশন হয়েছে ট্রান্সলেশন খরচ এটা আমি দিয়ে দিব, এটা আমি লস নিব, কোনো ব্যাপার না। কারণ আমরা যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি ওই ইউনিভার্সিটি থেকেই হচ্ছে আমরা ট্রান্সলেশন করাই। তো ওই ইউনিভার্সিটি থেকে আমাকে ট্রান্সলেশন কপি কোনোভাবেই দিবে না। ওটা নিতে হলে যার ফাইল তার নিজের ফিজিক্যালি থেকে এটা অ্যাপ্লাই করে নিতে হবে। তো সেটা পসিবল না। তাহলে কি করতে হবে, তোমার ফাইল আবার ট্রান্সলেশন করতে হবে। কিন্তু এই ট্রান্সলেশনের একটা ফি তোমাকে আমি নিব না, বরঞ্চ তুমি যদি একটু আমার পাশে থাকো, সাপোর্ট দাও যে ভাই আপনি হয়তো আমার ভালো, মানে তুমি যদি আমার ভাইবটা বুঝতে পারো যে তোমাদের ভালোর জন্যই হচ্ছে হয়তো নেক্সট ইনটেকে আমি এটা করতে চাই, এমনটা আমার প্রায় সেপ্টেম্বর ইনটেকের জন্য ফাইল ছিল 38টা মেবি, রাইট, 38টা। আর হচ্ছে নভেম্বরের জন্য ছিল 7-8টা ছিল। হ্যাঁ, আর যেটা 7-8টা সেটার চলে আসছে অলরেডি। লাস্ট ইয়ারটার অফার লেটার গুলো কই দেখাই দিই, অফার লেটার গুলো এই যে যারা হচ্ছে লাস্ট ইয়াগুলো দিছিলা তাদের হচ্ছে অফার লেটার গুলো চলে আসছে। আমি খুব তাড়াতাড়ি এটা তোমাদের হাতে পৌঁছায় দিব। এবং আর যাদের আগে অফার লেটার চলে আসছিল তাদের হচ্ছে ইয়া করে দিব, তাদের ইনভাইটেশনটা নেক্সট উইকের মধ্যে আশা করি সবগুলো হাতে পেয়ে যাব। তো যাদের অফার লেটার আমি দিয়ে দিয়েছি অলরেডি, তারা হচ্ছে ইনভাইটেশনের জন্য নেক্সট উইকে রেডি থাকো। নেক্সট উইকে হচ্ছে তোমার ইয়া চলে আসবে, ইনভাইটেশন চলে আসবে। এবং ইনভাইটেশন আসার সাথে সাথে মানে 2 দিনের মধ্যে আমরা তোমাদেরকে রেডি করে আমরা এম্বাসি ফেস করাবো। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম আসলে, এত বড় ভিডিও তো কেউ করে না। আমি আসলে এরকম মানে প্রফেশনাল, আমি তো মডেলও না, ভিডিও না, জাস্ট একটু এই কদিন কাজ করে যা যা সাফার করছি বা যেটা তোমাদের জানা দরকার, এই জায়গাগুলো জাস্ট একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল থাকে সেটা অবশ্যই জানাবেন। জি, ও ধন্যবাদ, আর গুড মর্নিং, আসসালামু আলাইকুম।